তো আজকে আমরা করবো মিক্সার এলিগেশনের সেকেন্ড ক্লাস, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট, এখানে কিছু অঙ্ক রয়েছে, পরীক্ষায় প্রায় কম বেশি দেখা যায়, কিন্তু সহজ অঙ্কগুলো একদম বেসিক থেকেই করবো। বলেছে একটি চিড়িয়াখানায় খরগোশ ও পায়রা আছে, তাদের মাথা গুনলে দুশো এবং পা গুনলে পাঁচশো আশি হয়। ওই চিড়িয়াখানায় কতগুলি পায়রা আছে? তো এখানে দেখো মেনলি যে প্রাণীগুলোর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে একটা চার পায়ের প্রাণী, একটা দু পায়ের প্রাণী। ওকে, এটা একদম বেসিক বা সহজ ট্রিক যেটা বলো আমি সেটাই তোমাদেরকে করিয়ে দিচ্ছি, এটা বিরাট কিছু ভাবার নেই। দেখো মাথা যখন গুনছে মানে দুশোটা হচ্ছে, তার মানে এখানে দুশোটা প্রাণী আছে, বলো হ্যাঁ কি না? দুশোটা প্রাণ আছে, আমি বলছি প্রাণ আছে, জাস্ট একটু বুঝে নাও, দুশোটা প্রাণ আছে। আমি যদি ধরি যে দুশোটা প্রাণী পায়রা, আমি ধরে নিচ্ছি দুশোটা প্রাণী যদি পায়রা হয় তাহলে মোট কতগুলো পা থাকার কথা? পা গুনলে আমি কতগুলো পেতাম বলো তো? বলো, পা গুনলে আমি চারশোটা পেতাম, দুই করে দুই করে।
চারশো টাকা।
তাহলে দেখো আমি প্রথমে কি করলাম, দেখো অ্যান্সার সবাই, হ্যাঁ রেকর্ড করছি, অ্যান্সার সবাই দেবে আমি বুঝতে পারছি। আগে দেখো বিষয়টা, অনেকে ট্রিক্স অ্যাপ্লাই করবে, অপশন টেস্টের মাধ্যমে হবে, বিভিন্নভাবে পদ্ধতিটা হবে, আগে জাস্ট একটু দেখে নাও। তাহলে দেখো চারশোটা আমার পা রয়েছে, টোটাল পা আমাকে দিয়েছে পাঁচশো আশিটা পা। আমি দুশোটা প্রাণীকে প্রথমে আমি ট্রান্সফার করলাম পায়রাতে। ধরো তোমাকে দুশোটা মাথা দিয়ে দিয়েছে আর পাঁচশো আশিটা পা দিয়ে দিয়েছে, এরপর তোমাকে প্রাণী তৈরি করতে বলেছে, সোজা কথা। তো তুমি পায়রা সবগুলোকে তুমি পায়রাতে কনভার্ট করলে, দুশোটাই পায়রা করে দিলে, তাহলে চারশোটা পা তোমার ব্যবহার হয়ে গেল। তাহলে বাকি থাকছে এখন একশো আশিটা পা। এই কনসেপ্টে করলে আরেক টাইপের অঙ্ক হয় এটা, যেটা কোনো পরীক্ষায় দেয়নি বাট ওটা সেন্ট্রাল পরীক্ষাতে দিয়েছে, তো সেটা তুমি করতে পারবে না, হলে ওই ফর্মুলা দিয়ে করলে করতে পারবে না। সো দেখো একশো আশিটা পা এখন আমার কাছে রয়েছে, ভালো করে বুঝবে, আমি দুশোটা প্রাণী তৈরি করে ফেলেছি, পায়রা তৈরি করে ফেলেছি, তার মধ্যে এখন একশো আশিটা পা পড়ে রয়েছে। এরপর আমি কি করব, আরো দুটো করে পা আমি লাগাবো, মানে এটাকে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ নব্বই জোড়া পা আমি কি করব, এখান থেকে নব্বইটা, এই দুশোটা থেকে নব্বইটা পায়রাকে আমি নিয়ে আসবো, নিয়ে তার সঙ্গে আমি কি করব, দুটো করে এক্সট্রা পা অ্যাড করে সেটাকে খরগোশে পরিণত করব। জাস্ট ম্যাজিক, এভাবে ভাবো বিষয়টা। নব্বইটা পায়রাকে নিয়ে এসে আমি দুটো করে পা লাগিয়ে দিলাম, যে দুটো এক্সট্রা পড়ে থাকছিল একশো আশিটা পা, নব্বই ইন্টু দুই একশো আশিটা পা আমি লাগিয়ে ফেলছি। তাহলে আলটিমেটলি এই নব্বইটা প্রাণী হয়ে গেল চার পায়ের প্রাণী। এখানে যেমন খরগোশ দিয়েছে নাম, খরগোশ হয়ে গেল নব্বইটা, তাহলে বাকি থাকছে আমার দুই পায়ের প্রাণী মানে পায়রা, অর্থাৎ একশো দশটা হয়ে থাকবে পায়রা।
ব্যাপারটা বুঝতে পারলে কি হলো? ইন শর্ট, পরীক্ষার সময় কি করবে দেখো, বেশি কিছু ভাবার দরকার নেই। যতগুলো প্রাণী মাথা দিয়েছে ততগুলো প্রাণীকে তুমি দুই পায়ে কনভার্ট করে দাও, তাহলে হয়ে গেল চারশোটা। চারশোটা পা আমার ব্যবহার হয়ে গেল, বাকি থাকছে একশো আশিটা পা, এটাকে দুই দিয়ে ভাগ করো, তাহলে নব্বই জোড়া আমি কি করব, চার পায়ের প্রাণী তৈরি করতে পারবো। বাকি থাকবে আমার দুই পায়ের প্রাণী, মানে একশো দশটি দুই পায়ের প্রাণী থাকবে, নব্বইটি চার পায়ের প্রাণী থাকবে। এবার এই অঙ্কগুলো অপশন টেস্টের মাধ্যমে হয়ে যাবে। এখানে যেমন বলেছে কতগুলি পায়রা রয়েছে, তো তুমি সেই একশো দশটাকে ধরে অপশন ধরেও তুমি করতে পারবে। বুঝতে পেরেছো কিভাবে করবে? একশো দশটা ধরো অ্যান্সার হলো, তো একশো দশটা যদি দুই পায়ে থাকে তাহলে দুই ইন্টু একশো দশ, আর তাহলে বাকি নব্বইটা নব্বই ইন্টু চার নিয়ে টোটাল পায়ের সংখ্যা তুমি এখানে যোগ করে দেবে, তাহলে হবে। বোঝা গেছে কনসেপ্টটা? হ্যালো,
না স্যার, হয়নি আর।
হয়নি? কেটে যাচ্ছে,
স্যার বুঝতে পারছি না এটা।
বুঝতে পারছো না? ওকে, আচ্ছা, আমাকে কি কি দিয়েছে? দুশোটা মাথা আছে, ধরো তোমাকে দুশোটা মাথা দেওয়া হলো আর পাঁচশো আশিটা পা দেওয়া হলো, নিয়ে বলা হলো তোমাকে চার পায়ের প্রাণী আর দুই পায়ের প্রাণী তৈরি করতে, ঠিক আছে? এরপর তুমি কি করবে, দুশোটা মাথা এইভাবে গোল গোল করে ছোটবেলায় ধরো এভাবে তুমি তৈরি করছো, দুশোটা মাথা এইভাবে তুমি লিখে দিলে, এভাবে রাখলে, নিয়ে প্রত্যেকটাতে দুটো করে পা লাগিয়ে দিলে, দুটো করে পা আমি লাগাচ্ছি প্রত্যেকটাতে, তাহলে বলো কতগুলো পা তুমি ব্যবহার করে ফেলেছো? বলো।
চারশো চারশো।
চারশোটা।
চারশোটা পা ব্যবহার করে ফেললাম। এগুলোকে আমি দুটো করে পা লাগিয়ে আমি এখন পায়রাতে তৈরি করেছি, পায়রা তৈরি করেছি। সাপোজ আমি বললাম পায়রা তৈরি করেছি, চারশোটা পা আমি লাগিয়ে ফেলেছি, এখনো বাকি আছে আমার কাছে একশো আশিটা পা। এরপর আমি কি করবো, একশো আশিটা থেকে দুটো দুটো করে নেব, নিয়ে প্রথম দিককার নব্বই জনকে আমি ধরবো, যাদেরকে আমি চার পায়ে তৈরি করে দেবো। তো এরকম করে করে আমি নব্বইটা পায়রাকে চার পায়ে তৈরি করলাম, কারণ কি একশো আশিটা রয়েছে, দুই দিয়ে ভাগ করলে আমি নব্বইটাকে আমি করতে পারবো চার পায়ে। তাহলে এখান থেকে আমি বলতে পারি নব্বইটা চার পায়ের প্রাণী হলো, আর বাকি থাকছে এখন একশো দশটা, সেটা হচ্ছে দুই পায়ের প্রাণী। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ঠিক আছে, তো চলো দেখো এইভাবে করলে সুবিধাটা কি হবে, একটা কোশ্চেন আমি তোমাদের দেখাবো। এখানে দেখো মোট একশো কুড়িটি প্রাণী আছে, তার মধ্যে মাথা এবং পা গুনলে তিনশো হয়, সরি তো মাথা এবং পা গুনলে নয় তো, তাদের পা গুনলে তিনশো হয়। গরু কতগুলি আছে? গরু ও মুরগি মিলিয়ে মোট আছে একশো কুড়িটা, তাদেরকে পা যদি আমি গুনি তাহলে হচ্ছে তিনশোটা পাচ্ছি। তাহলে গরু কতগুলো আছে বলো, মানে চার পায়ের প্রাণী কতগুলো আছে?
কি হবে? প্রথমে একশো কুড়িটাকে আমি করে দিচ্ছি, সবগুলোকে আমি করে দিচ্ছি মুরগি, মানে দুশো চল্লিশটা পা আমি ব্যবহার করে ফেললাম, বাকি থাকছে ষাটটা পা। তিরিশ, তিনশোটা থেকে দুশো চল্লিশ বাদ গেল, বাকি থাকছে ষাটটা পা। এটাকে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে তিরিশ এলো। এই তিরিশটা হচ্ছে কি চার পায়ের প্রাণী মানে গরু, আর এই বাকি টোটাল একশো প্রাণীটা থেকে তিরিশটা গরু হয়ে গেলে বাকি মানে নব্বইটা হয়ে যাচ্ছে তোমার, সরি হ্যাঁ নব্বইটা হয়ে যাচ্ছে মুরগি।
মুরগি।
ঠিক আছে, তো চলো, তো এই অঙ্কটা একটু অন্য ধরনের, এই অঙ্ক তোমরা দেখোনি এর আগে, কিন্তু এরকম ঘটনাও ঘটতে পারে। অঙ্কটাকে পড়ো একবার ভালো করে। যে এক ব্যক্তির কাছে একশো তিরিশটি ঘোড়া আছে, ইনফেকশনের জন্য কিছু ঘোড়ার একটি করে পা কেটে বাদ দেওয়া হলো, এখন তার পা গুনলে পাঁচশো পাঁচটি হয়, তাহলে কতগুলি ঘোড়ার ইনফেকশন হয়েছে? তাহলে ভালো করে ভাবো, একশো তিরিশটি ঘোড়া ছিল, আমি জানি প্রত্যেকটি যদি চারটি করে পা থাকে তাহলে মোট কতগুলি পা থাকার কথা ছিল? একশো তিরিশ ইন্টু চার মানে পাঁচশো কুড়িটা, পাঁচশো কুড়িটা পা হওয়ার কথা ছিল, কিন্তু এদের মধ্যে কিছু ঘোড়ার ইনফেকশন হয়েছে, যার ফলে যখন আমি পা গুনছি, একটা করে তাদেরকে কেটে বাদ দেওয়া হয়েছে, যখন আমি পা গুনছি তখন হচ্ছে পাঁচশো পাঁচটি পা। তার মানে কতজনের পা কেটে বাদ দেওয়া হয়েছে একটা করে? পনেরো জনের। পাঁচশো কুড়ি থেকে পাঁচশো পাঁচ বাদ দাও পনেরো জনের।
পনেরো জন।
তার মানে বলতে পারি পনেরোটি ঘোড়া এমন আছে যাদের ইনফেকশন হয়েছিল, যাদের একটা করে পা কাটা হয়েছে। সুদীপ একদম সঠিক উত্তর দিয়েছে। ক্লিয়ার হলো অঙ্কটা?
স্যার।
হ্যাঁ বলো।
বলছি স্যার, এটা যে এভাবে ভাবা যেত, মানে একশো তিরিশটা ঘোড়া আছে, তার মধ্যে তিনটি ঘোড়ার মানে পা সুস্থ আছে, মানে তিন দিয়ে গুণ করে যেটা হতো তিনশো নব্বই, সেখান থেকে যদি আমি পাঁচশো পাঁচ বাদ দিই তাহলে তো একশো পনেরো হয়, সেটা যদি একশো তিরিশ থেকে বাদ দিই সেটাতে পনেরোই দাঁড়াবে।
হ্যাঁ সেটা হবে,
এ- এভাবে ভাবা যাবে না?
হ্যাঁ হ্যাঁ ওটা হবে, ওটাও হবে, ওটা হবে। তুমি কি করে নিচ্ছ? আমি ধরে নিচ্ছি যে প্রত্যেকের ঘোড়া তিনটে করে পা রয়েছে, পরে তাদেরকে একটা করে অ্যাড করে দিচ্ছ, ঠিক আছে, একই ব্যাপার, ওটা হবে। এটা আবার অ্যালিগেশন দিয়েও হবে জানো তো, এই অঙ্কগুলো অ্যালিগেশন দিয়েও হয়। আমি অ্যালিগেশন দেখাচ্ছি না, ফালতু কমপ্লিকেটেড করে লাভ নেই।